সর্ষের তেল, মুরগির মাংস আছে 750, আদা রসুন বাটা বড় চামচের 2 চামচ, আদা রসুন পেঁয়াজ বাটা 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, কাশ্মীরি লঙ্কা হাফ চামচ, ঝাল লঙ্কা হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ। এবার আমি এগুলো সব মাখিয়ে নেব। গোটা পেঁয়াজ কেটে রেখেছি, দিয়ে দেবো। তেজপাতা কড়াইয়ে দিয়ে দেবো। গোটা রসুনের কোয়া রেখেছি, দিয়ে দেবো। এগুলো সব মিলে মেখে নেবো আমি। হাফ চামচ ভিনিগার দিলাম। এটা মেখে নিয়ে 10 মিনিট রেস্টে রাখবো। তেজপাতা দিলাম কড়াইয়ে, আর দিব 3টে এলাচ আর একটা দারচিনি। এবার আমি মাংসটা দিয়ে দেবো, মাংসটা দিয়ে দেবো। সামান্য চিনি দিতে ভুলে গেছিলাম। একটা টমেটো, গ্যাসটা, বড় গ্যাসটা জ্বলছে না, ছোটো গ্যাসটার মধ্যে আবার নিয়ে গেলাম কড়াইটা। কটা আলু দিয়ে দেবো, কষে নেবো। জল বেরিয়েছে, জলটা মরে যাক। সামান্য গরম মশলা দিব। বাড়ি তৈরি করা গরম মশলা হাফ চামচ। এবার আমি গরম জলটা ঢেলে দেবো। কষা হয়ে গেছে, গরম জলটা দিয়ে দিচ্ছি। মাখা মাখা রান্নাটা হবে।
ঢাকা দিয়ে দিচ্ছি। মুরগির মাংস রেডি। বন্ধুরা, আমার এই মুরগির মাংস রান্নাটা মাখা মাখা ঝোল যদি ভালো লাগে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন, ঠিক আছে বন্ধুরা? রেডি, নামিয়ে নেব।